সবচেয়ে সুস্বাদুভাবে ব্রয়লার মুরগি রান্না করার একটি পারফেক্ট রেসিপি শেয়ার করব আজ। আমি দিয়ে দিলাম প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিবেন। আর এই পেঁয়াজগুলোকে একদম মিহি কুচি করে কেটে নিতে হবে। খেয়াল করুন, পেঁয়াজগুলোকে আমি একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন এগুলো এরকম অনেকটা নরম হয়ে গেছে, সে পর্যায়ে আমি অবশিষ্ট যে পেঁয়াজ কুচিটুকু থাকলো এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব। আমি এখানে তিন টুকরা দারচিনি, পাঁচটি এলাচ, দুইটি লবঙ্গ ও দুইটি তেজপাতা নিয়েছি। গরম মশলাগুলো পেঁয়াজ কুচির সাথে একটু ভেজে নেওয়ার পর আমি এখানে বাটা মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এরপর আদা বাটা দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ। বাটা মশলাগুলোকে পেঁয়াজ কুচির সাথে ভালোভাবে কিছুক্ষণ একটু ভেজে নেব, যেন এগুলোর কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন বাটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে গুঁড়া মশলা অ্যাড করব, তাই চুলার আঁচ একদমই কমিয়ে দিব। এই রান্নাতে এ পর্যায়ে কোনো পানি অ্যাড করা যাবে না, পানিটা আমি পরবর্তীতে অ্যাড করব। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম উঁচু করে দুই চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ও লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। মাংসটা মেরিনেট করার সময় আমরা কিছুটা লবণ দিয়েছি, তাই লবণটা অবশ্যই একটু বুঝেই দিতে হবে। এবার চুলার কম আঁচে মশলাগুলোকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। অবশ্যই চুলার কম আঁচে মশলাগুলোকে ভাজবেন, নাহলে এগুলো পুড়ে যেতে পারে। এগুলো পুড়ে গেলে কিন্তু রান্নার টেস্ট একদমই ভালো আসবে না। আর এ পর্যায়ে এই সমস্ত মশলাগুলোকে চুলার কম আঁচে এভাবে ভেজে নেওয়ার ফলে এই তরকারির কালার কিন্তু অনেক বেশি সুন্দর আসবে। অবশ্যই চুলার কম আঁচে মশলাগুলোকে এইভাবে ভেজে নেবেন। এখন এখানে কোনো পানি অ্যাড করবেন না। মশলাটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, যখন দেখবেন মশলা থেকে তেল বের হয়ে গেছে, সে পর্যায়ে এখানে পানি দিতে হবে। আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর চুলার আঁচ কিছুটা বাড়িয়ে দিতে হবে। এবার এই মশলাটাকে দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।